নমস্কার বন্ধুরা, রিনা হাউসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আর বন্ধুরা, কতদিন ধরে অপেক্ষা করছিলাম এই দিনটার জন্য, সেই অপেক্ষার দিন আজ শেষ হলো। গত কটা দিন ধরে বন্ধুরা অপেক্ষায় করেছি। সকালবেলা উঠে, আজ সকালে উঠে পুরো সব কাজ বাদ দিয়ে কি কাজ করলাম সর্বপ্রথমে তোমাদের সাথে আজকে শেয়ার করব। ছাদ গার্ডেনে চলে এলাম। পর্তুলিকাগুলো বন্ধুরা কি সুন্দর লাগছে, টাইম ফুলগুলো। আজ এই দেখো বন্ধুরা, এখানে কি বৃষ্টিটা না হয়েছে। দেখো আমার ঘরের পিছনে যে গাছগুলো, সেইগুলো পুরো জলে এ হয়ে গেছে পুরো। ছোট ছোট সুপারি গাছগুলো কি সুন্দর করে লাইন করে রেখেছিল, সব পুরো কেমন একটা জলে আর পুরো ভেসে গেছে। চারিদিকে জল থই থই করছে। আর অপেক্ষার দিন শেষ হলো, মানে এই গত দিন ধরে, কটা দিন ধরে জামা কাপড়ের সব জমিয়ে রাখা, ফাইনালি আর 4 দিন পরে বেশ ভালো রোদ্দুর হলো। সকালে আমি অনেক সকালে উঠেছি আজকে, এখন 8টা মতো বাজে। আমার কিন্তু 8টার মধ্যে সব আমার জামা কাপড়গুলো সব কাচা হয়ে গেছে, এবং কাচা হয়ে গেছে অনেকক্ষণ রোদ্দুরে বেরিয়েছে বলে সব মেলে দিয়েছি, আর এমনি কাজও হয়ে গেছে। আর দেখো এত সব জায়গা, আর এইগুলো এখনও মেলতে পারিনি, এগুলো বেডশিট এগুলো আছে, পুরো জায়গা এখন খালি নেই, খালি হলে তারপরে দেব। বৃষ্টি হলেই কিন্তু গাছগুলো বেশ সুন্দর লাগে, কি সুন্দর লাগছে গাছগুলো, কি বলবো তোমাদেরকে। চলে এসেছি বন্ধুরা, আবার এসেছিলাম সকাল 8টা, আর এখন দেখো কটা বাজে ঘড়িতে, এখন 1টা বাজতে যায়। ছাদে জামা কাপড় কেচেছি, সেইগুলো কিছুটা নিয়ে আসবো, আর কিছুটা আবার কেচেছি সেগুলো দিয়ে আসবো। সব বলে বন্ধুরা ঈশ্বর নেই, কিন্তু ঈশ্বর আছে, আমরা দেখতে পাই না তাই। দেখো এত বৃষ্টি, কিন্তু আজকে এক রোদ্দুরে সব জামা কাপড় শুকিয়ে দিয়েছে। শুকনো জামা কাপড়গুলো উঠিয়ে নিলাম, আর এইগুলো একটু ভিজে আছে, আর একটু রোদ্দুর হলে শুকিয়ে যাবে। আর এই যে বেডশিটটা মেলে দিলাম, কেননা এত জামা কাপড়, অনেক জামা কাপড় শুকিয়ে গেছে।
এই কটা শুকাতে বাকি আছে, যা রোদ্দুর পড়ছে আজকেই শুকিয়ে যাবে সব। তাই বলছি না, আমরা দেখতে পাই না ঈশ্বরকে, কিন্তু সত্যি ঈশ্বর আছে। এতদিন ধরে বৃষ্টি, তার মধ্যে একটা রোদ্দুরেই সব কিছু শুকিয়ে দিয়েছে। আজকে একটু তাড়াতাড়ি উঠেছিলাম, ওই জন্য দেখো কাজও হয়ে গেছে আর আমার রান্নাটা হয়ে গেছে, পুজো সব কিছু আমার হয়ে গেছে আজকে। চলো জামা কাপড়গুলো উঠিয়ে নিলাম, কতটা উঠিয়েছি দেখো শুকিয়ে গেছে। জামা কাপড়গুলো উঠিয়ে নিয়েছি। আর সকালে আরও 10টার দিকে কিছুটা জামা কাপড় শুকিয়ে গেছিলো, সেগুলো উঠিয়ে ভাঁজ করা হয়ে গেছে। এগুলো একটু ভাঁজ করে নিই। যেমন বৃষ্টিরও প্রয়োজন তেমন রোদ্দুরও প্রয়োজন। রোদ্দুর না হলে তো কিছু হবে না, এদিকে বৃষ্টিরও দরকার। চলো জামা কাপড়গুলো ভাঁজ করে নিই। রান্নাটা আমার হয়ে গেছে। ওই দিক দিয়ে লাইটটা আসছে। সকাল থেকে একটার পরে একটা চলছেই কাজ, শেষই হচ্ছে না। এখন 1টা বাজে, একটু পরে আবার 2টোর সময় খাওয়া। চলো তাহলে জামা কাপড়গুলো ভাঁজ করে নিই। আর তাহলে আমার এই ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। টাটা।